এশিয়া কাপে বাংলাদেশের মিডল অর্ডারে স্পেসিফিক্যালি নাম্বার 4 পজিশনে তাওহীদ হৃদয় নাকি সাইফ হাসান, আপনি কাকে দেখতে চান, কেন দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই আলোচনাটা সিরিয়াস নোটে হওয়া উচিত। প্রথমে বলে দিচ্ছি যে আমি সাইফের পক্ষেও না, আমি তাওহীদ হৃদয়ের পক্ষেও না, আমি বাংলাদেশের পক্ষে। যাকে দরকার, যিনি বেটার দলের পারপাস, টিম প্ল্যান সার্ভ করতে পারবেন, তাকেই নেওয়া হোক। ঘটনাটা বা আলোচনাটা উঠতো না যদি তাওহীদ হৃদয় ভালো পারফরমেন্স করতেন বা ভালো টাচে থাকতেন। তাওহীদ হৃদয়ের ফর্ম শুধু খারাপ না, তাওহীদ হৃদয়ের ব্যাটিং এর ধরনের মধ্যে আসলে এই মুহূর্তে আত্মবিশ্বাস খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি স্বাভাবিকভাবে বলতেই পারেন যে এই বছর অর্থাৎ 2025-এ তাওহীদ হৃদয় 14টা ম্যাচ খেলেছেন, মোটে 225 রান করেছেন, 20 তার গড়, 110 স্ট্রাইক রেট, যেটা কোনোভাবেই 4 নাম্বার একজন ব্যাটসম্যানের কাছে প্রত্যাশিত না। ভুলে গেলে চলবে না, তাওহীদ হৃদয় ওই জায়গাটাতেই ব্যাটিং করেন যেটাতে বাংলাদেশ রীতিমতো ধুকছে মিডল ওভার। সো তাওহীদ হৃদয়কে নিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এশিয়া কাপে কি পরিকল্পনা করছে এটা বোঝাটা জরুরি। সাইফের কথা কেন আসছে? সাইফ কামব্যাক করার পরে ফার্স্ট ম্যাচে দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, 19 বলে 36 করেছেন, ওই ম্যাচে দুটো উইকেটও পেয়েছেন। পরের ম্যাচে সাইফ সুযোগ থাকা সত্ত্বেও স্মার্ট ক্রিকেট খেলতে পারেননি, আমি বলবো অনেকটা অনেকটা আনাড়ির মতো আউট হয়েছেন। দুই ম্যাচ দিয়ে আমি সাইফকে জাজ করছি না, কিন্তু যে জায়গাটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশের দুই ওপেনার তো বটেই, আপনি যদি সাইফকে একাদশে ইনক্লুড না করেন, একদম সাম্য যদি না থাকে, বাংলাদেশের কাছে আর কোনো বোলিং অপশন নাই, কেউ বল করতে পারে না বা করে না। সাইফ 4 নম্বরে খেলা মানে আপনার মিডল ওভার্সে এক্সট্রা যে রান করা, এক্সট্রা রান বলতে আমি বোঝাতে চাচ্ছি যে কুইক পেসে যে রান করা, সেটার একটা সম্ভাবনা। ক্যাপ্টেন লিটন সবশেষ বাংলাদেশ যে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা খেললো, সেই সিরিজের আগে বলেছিলেন সাইফের কাছে তার চাওয়াই এইটা, 1-2 ওভার বল করা, মিডল ওভার্সে দ্রুত রান তোলা, যেটা সাইফ প্রথম ম্যাচে করেও দেখেছেন। যে জায়গাটাতেই তাওহীদ হৃদয় মিজারেবলি ব্যর্থ হয়েছেন। এখন তাওহীদ হৃদয়ের এক্সপিরিয়েন্স বেশি, বড় টুর্নামেন্ট, প্রথম ম্যাচটাই অল ইম্পর্টেন্ট ম্যাচ, তাওহীদ হৃদয়কে খেলিয়ে দেই, এই ভাবনা থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তাওহীদ হৃদয়কে খেলাতেই পারে। উল্টো চিন্তায় যে মানুষটা ফর্মে নেই, যে মানুষটা ভালো ব্যাট করছেন না, অল ইম্পর্টেন্ট ফার্স্ট ম্যাচে, সব match important, first match high নোটে শুরু করা বা জেতাটা ইম্পর্টেন্ট, সেখানে কি আমি এরকম অফ ফর্মের একজন ব্যাটসম্যানকে খেলাবো, নাকি যার উপর এই মুহূর্তে একটু বেটার আস্থা রাখা যাচ্ছে, যার কাছ থেকে আমি দুই ওভার বোলিং এক্সপেক্ট করতে পারি, যিনি মিডল ওভার্সে শুধুমাত্র তার লাস্ট যে কামব্যাকটা এই ফার্স্ট ম্যাচে না, তার আগেও মোটামুটি ভালো দ্রুত গতিতে রান চলেছেন, আমি তার দিকে যাব। আবারও বলছি, সাইফ নাকি তাওহীদ হৃদয়, 4 নম্বরে এই জায়গাটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের জন্য একটা গলার কাটার মতো হয়ে গেছে। এই গলার কাটাটা টান দিয়ে বের করতে হবে, সাহসী সিদ্ধান্ত নিতে হবে। আপনি যাকেই খেলান, আপনি যদি তাওহীদ হৃদয়কে খেলান, তাকে ওই ফুল লাইসেন্স দিয়ে বলে দেওয়া হবে ভাই তোমার এটা এটা করতে হবে, না পারলে নেক্সট ম্যাচ ড্রপ। একদম সহজ হিসাব, এখানে আলাদা কোনো পীড়িতের জায়গা নাই। শব্দটা শুনতে খারাপ হলেও এটা reality. Same goes to Saif, যে তোমার এই রোলটা প্লে করতে হবে, ফার্স্ট ম্যাচটাতে তুমি যে রোল প্লে করেছিলে ওই role. So Bangladesh team management please, middle অর্ডারে বাংলাদেশ ধুকছে, খারাপ করছে, মিডল ওভার্সে আমরা যথেষ্ট রান তুলতে পারছি না যদি না লিটন বা তানজিদ তামিমের কেউ উইকেটে থাকছেন। সো সাইফ নাকি তাওহীদ হৃদয়, ঠান্ডা মাথায় ভেবেচিন্তে ক্যালকুলেটিভ ওয়েতে ডিসিশনটা নেন, কেননা ফার্স্ট ম্যাচ হংকং এর বিরুদ্ধে জেতাটা টুর্নামেন্টে টিকে থাকার জন্য, সুপার ফোরে খেলার জন্য এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফাইনালে খেলার স্বপ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। এখানে কোন রকম ভুল করা চলবে না।